নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি কর্মজীবন নিয়ে। প্রত্যেকটি রাশির পৃথক পৃথকভাবে আমরা কর্মজীবন, কর্মভাব এবং অবশ্যই বর্তমান সময়ের কর্মজীবন এবং 2024-এর শেষের মাসগুলিতে কর্মজীবনে কতটা স্পেসিফিক পরিবর্তন ঘটতে পারে সেটি নিয়ে আমাদের মূলত চর্চার আলোচনার। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো কন্যা রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবন, কারেন্ট পজিশন এবং আগামী নিয়ে আমরা আলোচনা করব। শাস্ত্রে বলে কর্মণ্যেরও প্রধানে চ গ্রহা সর্বে ফলপ্রদাহ তস্মাৎ সর্বপ্রযত্নেন কর্মস্থানং বিচিন্তয়। আমরা কর্ম বিচার করি অবশ্যই দশম ভাব থেকে। কালপুরুষের রাশিচক্রের 10th house যেমন ইম্পর্টেন্ট, লগ্ন চার্টে লগ্নের দশম ভাবও কিন্তু গুরুত্বপূর্ণ। ডিভিশনাল চার্টে ডেফিনেটলি D10 চার্টটাকে আমরা সর্বাধিক গুরুত্ব দেব। কেপি সিস্টেমে যারা চর্চা করেন তাদের ক্ষেত্রে 10th সাবলর্ড মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট। তবে কিছু গ্রহ আছে যারা কর্মজীবনের ক্ষেত্রেও অনেক বেশি প্রভাব বিস্তার করে। তার মধ্যে অবশ্যই শনিকে আমাদের কর্মজীবনের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটি গ্রহ হিসেবে ধরতে হয়। মার্কারি এক্ষেত্রে সহায়ক হতে পারে। প্রত্যেকটি গ্রহেরই কোনো না কোনো ভূমিকা থাকে, তবে কর্মকারক গ্রহ হচ্ছেন শনি। কন্যা রাশির দশম ভাব বুধ গ্রহ নিয়ন্ত্রিত। বুধ কন্যা 10th Lord, যে বর্তমানে অবস্থান করছে যদিও আপনার রাশির দ্বাদশে, কিন্তু 22শে আগস্ট থেকে সে কিন্তু অবস্থান করবে রাশির একাদশে। এই বিষয়টা ইম্পর্টেন্ট। তারপরে গিয়ে সে কিন্তু আবার 4 সেপ্টেম্বরের পর থেকে প্রবেশ করবে বা অবস্থান করবে ডিরেক্ট মোশনে, সেটা দ্বাদশেই। তৎপশ্চাৎ সে তার নিজের রাশিতে তুঙ্গস্থ হবে। এখন প্রশ্ন হলো, 10th হাউসতেও শুধু কর্মজীবনের ভাব নয়, সেখান থেকে আমরা বহু কিছু দেখার চেষ্টা করি। অবশ্যই আকাশবৃত্তি, আকাশবিদ্যা, খগোলশাস্ত্র এই সংক্রান্ত জ্ঞান, একজন ব্যক্তি তার জীবনে কতটা যশ অর্জন করতে পারেন। দেখবেন অনেকেই খুব ভালো কর্মজীবনে আছেন, কিন্তু আপনার সম্মান কম। অফিসে আপনি হয়তো বড় অফিসার, কিন্তু আপনার থেকে হয়তো আপনার নিচের মানুষটি সে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছে, তার পজিটিভিটির মাত্রাটা বেশি, সকলে তাকে অ্যাকসেপ্ট করছে, কিন্তু আপনার বিষয়গুলো হয়তো সর্বজন বিদিত নয়, সকলে হয়তো অ্যাকসেপ্ট করছে না। এরকম ঘটনাবলী কিন্তু অনেকের ক্ষেত্রেই চলছে বা অনেকের সাথেই রয়েছে। এবং তাছাড়াও আমরা দেখেছি যে নাম, যশ, রেপুটেশন, প্রতিষ্ঠা, একজন কতটা প্রভুত্ব অর্জন করতে পারবেন সেটাও এই 10th house থেকেই বিচার করা হয়। পিতার ক্ষেত্রেও দশম ভাব একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ চতুর্থের সপ্তম হচ্ছে দশম। যদিও 9th house থেকে আমরা মূলত ডিএনএ বা পিতাকে দেখি, তবে অবশ্যই 10th হাউসেরও যে ভূমিকা থাকে এটা নিয়ে কোনো ডাউট অন্তত আমার নেই। এখন প্রশ্ন হলো কন্যার ইউজুয়াল কর্মজীবনটা কেমন প্রকৃতির? দেখুন, ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি বা কন্যা রাশি নিয়ে যতটা অধ্যয়ন বা চর্চা করার চেষ্টা করেছি তাতে বোঝা যায় যে কন্যা রাশি কিন্তু তুলনামূলকভাবে ভাগ্যবান বা ভাগ্যবতীদেরই রাশি। এদের কর্মজীবনের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে ভাগ্য সহায়ক হয়, কিন্তু তার আগে অনেক কিন্তু পরন্তু এই বিষয়বস্তুগুলো থাকবে। প্রাথমিক অবস্থায় এদের কিন্তু ভবিষ্যৎ সম্পর্কে কিছুটা উদাসীনতা থাকে, যদিও আস্তে আস্তে এদের মধ্যে দেখা যায় সেই অদৃষ্টবাদ ইত্যাদি ইত্যাদি বিষয়ের জায়গাগুলো অনেকটাই চলে আসে। 24 থেকে 28 বছর এদের কর্মজীবনের ক্ষেত্রে স্পেসিফিকভাবে পজিটিভ তৈরি করার জন্য একটা গুরুত্বপূর্ণ সাল। তবে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি কন্যা রাশির জাতক জাতিকারা প্রাথমিক অবস্থায় কিছুটা উদাসীনতা রাখে, যে কারণে 28 থেকে 48 এই বছর পর্যন্তও তাদের কর্মজীবন সেটেল করতে অনেক ক্ষেত্রেই লেগে যায়। এমনিতে অর্থের দিক থেকে যদি বলি, সম্পত্তি লাভের দিক থেকে যদি বলি, গৃহাদি ইত্যাদি নির্মাণের ক্ষেত্রে যদি বলি, এরা জীবনে সেই সমস্ত ম্যাটেরিয়ালিস্টিক বিষয়বস্তুকে প্রাপ্তি করে বা প্রাপ্ত করে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমরা রাখছি না। এমনিতে কর্মজীবনে প্রতিষ্ঠা, সুনাম বৃদ্ধির জায়গাও আসে। শুক্র এদের বিশেষ সহায়ক গ্রহ। যদি জন্মছকে কোনো কন্যা রাশির জাতক জাতিকাদের শুক্র ভালো হয়, হিসেব বলে তার কিন্তু পিছনের দিকে ফিরে তাকাতে হয় না। কিন্তু সেই শুক্র যদি ডিস্টার্বিং হয়, সেই শুক্র যদি নিচস্থ হয়, সেই শুক্র যদি রবিযুক্ত হয়, তাহলে কিন্তু কন্যাকে সেটেলমেন্টের জন্য অনেক বেশি বেগ পেতে হয়। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়াও আমরা দেখেছি এদের চাকরির থেকে ব্যবসা করার টেন্ডেন্সি বা ব্যবসায়িক বুদ্ধিটা অনেকটা প্রখর হয়। এরা স্বাধীন ব্যবসা করতে চায়, এরা ডেফিনেটলি কিন্তু পরের অধীনে চাকরি করব, অপর একজন কন্যাকে নিয়ন্ত্রণ করবে, কন্যা কিন্তু খুব কমফোর্টেবল থাকে না। সে তার ক্রিয়েটিভিটিটাকে, তার বিদ্যাটাকে নিজের মতো ছড়িয়ে দিতে চায় দিক বিদিক। যে কারণে স্বাধীন পেশা, স্বাধীন বৃত্তি, যেটাকে আমরা ইউজুয়ালি সেলফ profession বলি, সেটাতে কিন্তু কন্যার দক্ষতা সর্বাধিক বিকশিত হওয়ার সংযোগ থাকে। ইভেন দেখা যায় কন্ট্রাক্টরির কাজ, কাগজপত্র রিলেটেড যে কোনো কাজ, বনজ দ্রব্যাদি বা উদ্ভিদ জাতীয় কোনো বিষয়ের সাথে যুক্ত থাকা, প্রেস বা পুস্তক রিলেটেড বিষয়ের সাথে সংযোগ থাকা, সাহিত্য, সৃষ্টিকলা, চিত্রকলা ইত্যাদি বিষয়, হাতের কাজের দক্ষতামূলক বিষয়, কুটির শিল্পের বিষয়, কোনো ধরনের স্টার্ট আপ, কোনো ধরনের গার্মেন্টসের ম্যানুফ্যাকচারিং তৈরি করা, বুটিক্সের কাজ তৈরি করা, মেকআপ আর্টিস্ট ইত্যাদি ক্ষেত্রে কন্যার ভূমিকা সর্বাধিক। আবার এই কন্যার মধ্যেই কিন্তু বড় বড় পদের জাতক জাতিকাদের আমরা দেখি। বড় বড় ফাইন্যান্স ডিপার্টমেন্টে কন্যার ভূমিকা যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ। অনেক কন্যা রাশির জাতক জাতিকারা তারা কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা তৈরি করতে পারে। তাদের জীবনচক্রে ফাইন্যান্স, অ্যাকাউন্টস ইত্যাদি ইত্যাদি বিষয়েও দক্ষতার বিকাশ ঘটতে দেখা যায়। সমস্যায় যদি শুক্র ডিস্টার্বড হয় তাহলে কর্মবিভ্রাট আসে, সমস্ত প্রশংসা পাবে যে সে খুব ভালো, সে খুব ভালো কাজ পারে, কিন্তু যখন রেকগনিশন পাওয়ার ব্যাপারটা আসে তখন যেন কন্যার একটা সমস্যা চলে আসে। সবাই বলছে যে তুমি পারো কাজটা, সবাই জানে যে কন্যার একটা পজিটিভিটি আসা উচিত, কিন্তু ফাইনালাইজেশনের ক্ষেত্রে কন্যাকে অতটা সাপোর্ট কেউ করে না। ফাইনালাইজেশনের ক্ষেত্রে কন্যার যেন কি এমন একটা করে ফেলেছে, কি একটা প্রবলেম হয়ে গেছে যে কন্যাকে সাপোর্টই করা হলো না। সেই যে বলে না, কাজের সময় কাজই আর কাজ ফুরোলে পাজি, এই বিষয়টা কিন্তু অনেক সময় আমরা দেখেছি কন্যা রাশির জাতক জাতিকাদের সাথেও ঘটে। এরা সেই পরিবারে, যে পরিবারে এরা জন্মগ্রহণ করেছে, প্রত্যেকের কোনো না কোনো কাজে এরা লাগবে, ছোটোখাটো কাজ হোক, সেই বলা যেতে পারে একদম মোবাইলে সিম লাগিয়ে দেওয়া থেকে শুরু করে বড় বড় কাজ, ব্যাংকিং কাজ, বিভিন্ন রকমের যে বিষয়বস্তু সেখানে কন্যায় এগিয়ে যায়। বিবাহের পরে ইভেন কন্যা রাশির জাতিকাদের তার বাড়িতে অনেক কিছু কাজ করে দেওয়া, অনেক বিষয়ে হেল্প করে দেওয়া। দেখুন, এগুলোকে তো কাজ হিসেবে বলা যায় না, ছোট ছোট কাজ যেগুলো কন্যা ছাড়া পারাটা মুশকিল, সকলে ডিপেন্ডেন্ট তাদের উপর, কিন্তু তারপরেও তাদের রেকগনিশনের অভাব। ডিপেন্ডেন্সি আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু তাদের রেকগনিশন কোথায়? বৃহস্পতি শনিও কিন্তু কন্যার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এই দুটো প্ল্যানেট যদি সাপোর্টিভ হয়, কন্যা প্রভূত পরিমাণে উন্নতি করতে পারে। একটা প্রবাদ আছে, আমার গুরু বলতেন যে কন্যা এমন একটি রাশি, কন্যাকে যদি সাগরেও ছুঁড়ে ফেলা হয় না, কন্যা ঠিক সাঁতরে পার হয়ে আসবে। যদিও সাগরে শুনেছি সাঁতার কাটা বেশি সহজ, লবণের ঘনত্ব ইত্যাদি ইত্যাদি পরিমাণের কারণে, সে বিষয়ে হয়তো আপনারা আরও বেশি জানবেন। এবার আমি আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, কন্যা রাশিকে সবার প্রথম যেটা করতে হয়, মিতব্যয়ী হতে হয়। অনেক সময় দেখেছি এরা আড়ম্বরতার কারণে এদের প্রচুর পরিমাণে ব্যয় হয়ে যাওয়া, যেটার কারণে লোনের মধ্যে জড়িয়ে পড়া, এবং সেটা থেকে একটা নেগেটিভিটি আসার সম্ভাবনাটা অনেকটা বেড়েছে। বর্তমান সময়টা কন্যার কেমন চলছে মনে পড়ে 2023 সাল 23শে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত বিভিন্ন র্যান্ডম প্রবলেম ছিল। কারোর ক্ষেত্রে গুরুজনের স্বাস্থ্যহানি, কারোর ক্ষেত্রে প্রফেশনাল ডিস্টারবেন্স, কারোর ক্ষেত্রে অন্যান্য ধরনের ডিস্টারবেন্সের জায়গা, বিভিন্ন রকম বিষয়বস্তুর জায়গা কিন্তু কন্যা রাশির জীবনচক্রে ছিল। আমরা দেখলাম সেপ্টেম্বরের পরে রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন হলো, কিন্তু হলো তো হলো, রাহু গেলেন আপনার রাশির সপ্তম আর কেতু আসলেন রাশিতে। প্রবলেম, গুপ্ত শত্রুতা ইত্যাদি ইত্যাদি বিষয় আরও বাড়ল।
তারপরে গিয়ে আমরা লক্ষ্য করতে পারলাম কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেক ধরনের প্রবলেম। সেটা আবার কি ধরনের প্রবলেম? সেটা হলো ব্যবসায়িক প্রতিষ্ঠানের নানা রকম রং ডিসিশন নেওয়া, একের পর এক প্রলোভনে পা দেওয়া, ভুল ইনভেস্টমেন্ট করা। যদিও কন্যা কিন্তু খুব বিচক্ষণ হয়, এরা বুঝে শুনে তারপরে একটা বিষয়ে অগ্রগতি করার চেষ্টা করে, কিন্তু মাঝে এমন একটা সিচুয়েশনের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের পড়তে হলো, তাদের সেই বুদ্ধি, তাদের সেই বিবেক, তাদের সমস্ত বিষয় যেন একসাথে কোথায় পালিয়ে চলে গেল। আজকে যদি এই প্রশ্নটা থাকে যে কন্যা কবে এই ধরনের বিষয়বস্তু থেকে ভালো জায়গায় আসবে, বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে, এটুকু কিন্তু বলা যেতে পারে ব্যবসায়ীদের একটা টাইমের পরে, একটা সার্টেন টাইমের পরে পজিটিভিটি আছে। যদিও যতদিন রাহু সপ্তমে থাকবে পূর্ণাঙ্গ ব্যবসায়িক ডেভেলপমেন্ট পাওয়াটা মুশকিল। আমরা এক্সপেক্ট করতে পারি যে ব্যবসায়িক জীবন বা ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 সালের শেষের দিকে কিছুটা পাওয়া যেতে পারে, যদিও পূর্ণাঙ্গ পজিটিভিটির মাত্রাটা আপাতত পাওয়া যাবে না। নতুন করে প্রলোভনে পা দেবেন না, অন্তত ব্যবসার ক্ষেত্রে এইটুকু আগ্রহ আপনাদের কাছে রাখবো। এবং অবশ্যই তাদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকতে হবে যাদের জন্মছকে রবি শুক্র, শুক্রের অবস্থান রবির নক্ষত্র, মানে আপনার জন্মছকে শুক্র গ্রহ হয় কৃত্তিকাতে অবস্থান করছে, নয় অবস্থান করছে উত্তর ফাল্গুনীতে কিংবা উত্তর আষাঢ়াতে, যদি এরকম করে থাকে অবস্থান, সেক্ষেত্রেও কিন্তু এই সময় লগ্নি খুব সতর্কভাবে করতে হবে। এমনিতে ওভারঅল আমরা সেপ্টেম্বরের শেষ থেকে কিন্তু ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা দেখতে পারবো। 22শে আগস্ট থেকে 4 সেপ্টেম্বরও পজিটিভ। এই সময় কিছু প্রাপ্তি ইভেন হতে পারে, কিছু কর্মজীবন হয়তো স্টে করে রয়েছে, হোল্ড করে রয়েছে, হবে কিন্তু হচ্ছে না, কোথাও যেন আপনি এগোতে গিয়েও এগোতে পারছেন না, একটা প্রতিবন্ধকতার জায়গা বারবার চলে আসছে, আপনি অনেক বেশি কনফিউজ যে কীভাবে বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করবেন, এবং এখানে আপনি প্র্যাকটিক্যালি রিয়েলাইজই করতে পারছেন না যে কীভাবে সমস্যাটার সমাধান করা যায় বা কীভাবে সমস্যাটার সমাধান করে আমরা এগোতে পারি। এটা নিয়ে তো বিভিন্ন রকম প্রবলেমের জায়গা আপনাদের হচ্ছে। তবে এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে 22 তারিখ থেকে অলমোস্ট আপনি ধরে রাখুন 4 সেপ্টেম্বর, প্রায় এদিকে 8 4 12 দিন, এই 12 দিনের যে কম্বিনেশন, তাতে কিন্তু অনেকেরই কর্মজীবনের একটা পরিবর্তন, প্রাপ্তি ইত্যাদি ইত্যাদি বিষয়ের জায়গা আসতে পারে। যদিও এই বিষয়টা এক্সপেক্ট করা যেতেই পারে যে 2024-এর পরে গিয়েই আপনাদের ব্যবসার জায়গাটা অনেকটা পজিটিভ জায়গায় আসবে। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, আপনাদের নবমে দেবগুরু বৃহস্পতি আছেন, বৃহস্পতির অ্যাসপেক্ট আপনার রাশিতে আছে, ঠিক আছে, that's good, কিন্তু এটা কখনোই নয় যে সেটি আপনাকে সব দিক থেকেই সেভ করতে পারে।
আমরা যদি চাকরির দিক থেকে আসি, চাকরির দিক থেকে কিন্তু সিচুয়েশন আগের থেকে অনেকটা বেটার, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। এবং বিশেষ করে যারা পরিবর্তন করতে চাইবেন তাদের ক্ষেত্রে পরিবর্তনের সংযোগ কিন্তু অনেকটা বেশি মাত্রায় থাকছে, এটা নিয়েও কিন্তু কোনো ডাউট কিন্তু নেই। পরিবর্তনের ক্ষেত্রে এই মুহূর্তে যাদের পরিবর্তন হচ্ছে না, এই মুহূর্তে যারা অফিসিয়াল বিভিন্ন রকম প্রবলেম পাচ্ছেন বা অনেকগুলো আপনি দেওয়ার পরেও আপনি গিয়ে আলটিমেটলি গিয়ে দেখছেন খুব একটা পজিটিভ জায়গা হচ্ছে না, অনেকগুলো ইন্টারভিউ দিয়েছেন, অনেকটাই লাস্ট স্টেজে পর্যন্ত পৌঁছেছেন, কিন্তু তারপরেও সেই জায়গাটা কিন্তু এখনও পর্যন্ত পাননি, তাদের ক্ষেত্রে আমি এক্সট্রিমলি আশাবাদী যে পজিটিভিটি হয়ে যাবে, এটা নিয়ে কোনো ডাউট রাখার দরকার নেই। আর অ্যাকচুয়ালি চাকরির ক্ষেত্রে সময়টা একটু বেটার, পরিবর্তনের ক্ষেত্রে বেটার। সিক্সথ হাউসে স্যাটার্ন যথেষ্ট ভালো ফল দেয় এবং একটা প্ল্যানেট যখন সিগনিফিকেশন অনুসারে পজিটিভ, সে রেট্রোগ্রেড হলেও নেগেটিভ করে না, ফিফথের ইনক্লিনেশন আছে, পরিবর্তন আর সামথিং চেঞ্জকে রিপ্রেজেন্ট করে। ইভেন যারা চাকরির জায়গা পরিবর্তনের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও এই situation will be very good. এবং বলা যেতে পারে যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছেন অনেকের ক্ষেত্রে এই সময় কিন্তু একটা সুযোগ আসতে পারে, যদি ইন্টারনাল সেরকম পলিসি বা ওই ধরনের অবকাশ থাকে। আচ্ছা, এবার আমরা চলে আসি স্বনিয়ন্ত্রিত পেশা, যেটি আমি ব্যক্তিগতভাবে মনে করি কন্যার সর্বাধিক শুভ সাধারণত হয়। এই সিচুয়েশানে দাঁড়িয়ে চলছে, দেখুন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এমন সিচুয়েশান আসছে না যেখানে দাঁড়িয়ে আপনি হেরে যাচ্ছেন, আপনি নেগেটিভ দিকে চলে যাচ্ছেন। হ্যাঁ, ডেভেলপমেন্টের একটা অভাবের জায়গায় এই মুহূর্তে কাজ করছে, আর একটু বেটার জায়গা তৈরি করতে হবে, সেটা অবশ্যই আমরা সম্মিলিতভাবে করে নেব। আর একটা কথা মাথায় রাখতে হবে, সেলফ profession এর ক্ষেত্রে ব্যবসা ব্যবসার জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায়, দুটো বিষয়ে মিক্সড করলে কিন্তু নানা রকমের প্রবলেম কন্যা রাশির হতে পারে। নতুন করে যারা শুরু করতে চাইছেন কর্মজীবন, 2024-এর শেষ দিকটাও খুব একটা খারাপ হবে না, তবে 25টায় হয়তো শুরু করলে আরও বেটার হবে। আর যারা একেবারে বর্তমানে কর্মহীন রয়েছেন, কিছু একটা শুরু করতে চাইছেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল শুরু করুন, পুজোর মধ্যেই কিন্তু অনেকটা পজিটিভ জায়গা চলে আসার সম্ভাবনা থাকে। আজকের আলোচনার মূল বিষয়বস্তু ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবন। বিশেষত আমরা আলোচনা করলাম 2024-এর শেষ দিকটা কতটা প্রেফারেবল হতে পারে, কতটা ভালো হতে পারে। আমি মনে করি আপনারা অনেক বেশি ভালো থাকবেন এবং দিনোত্তর দিন আপনাদের যে শ্রীবৃদ্ধি সেটা অবশ্যই হবে, আপনারা অনেক বেশি সুস্থও থাকবেন শ্রী গণেশের কৃপার মাধ্যমে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।